আমাদের থেকে তারা আপনার আব্দুল খালেক মিলন হলে ভাড়া দিয়ে আমাদের থেকে টাকাও নিয়েছেন, মানি রিসিভও দিয়েছেন। হুট করে আজকে বলতেছে আপনারা অনুমতি নাই, দেওয়া হবে না। আমরা এটা তীব্র নিন্দা জানাই। এটা আসলেই সুন্দর আচরণ নয়। সাংবাদিকদের কাছ থেকে এই ধরনের বৈষম্য আচরণ, এটা এই দেশের সাধারণ মুসলমান চায় না। আপনারা জানেন, পূর্ব ঘোষিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম জেলার পক্ষ থেকে চট্টগ্রাম প্রেস ক্লাবে আজকে প্রোগ্রাম ছিল। এটা হচ্ছে রোহিঙ্গা করিডোর, চট্টগ্রাম বন্দর এবং হচ্ছে নারী কমিশনের যে প্রস্তাব, এই তিনটা বিষয়ে। কিন্তু আমাদের থেকে তারা আপনার আব্দুল খালেক মিলনায়তন চত্বরে ওনারা হলে ভাড়া দিয়ে আমাদের থেকে টাকাও নিয়েছেন, মানি রিসিভও দিয়েছেন। হুট করে আজকে বলতেছে আপনারা অনুমতি নাই, দেওয়া হবে না। আমরা এটা তীব্র নিন্দা জানাই। এটা আসলেই সুন্দর আচরণ নয়। সাংবাদিকদের কাছ থেকে এই ধরনের বৈষম্য আচরণ, এটা এই দেশের সাধারণ মুসলমান চায় না। আমরা এখানে একটা প্রস্তাব সরাসরি দিতে চেয়েছিলাম, সেটা হচ্ছে করিডোর বাংলাদেশের কোনো মানুষ চায় না। এ পর্যন্ত যত স্বাধীন দেশে করিডোর দিয়েছেন, প্রত্যেকটা দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়েছে। এক। আরেকটা বিষয় হচ্ছে, চট্টগ্রাম বন্দর বিদেশিকে দিবে না দিবে এ বিষয়টা সরাসরি একমাত্র রাজনৈতিক দল এবং জনমত গ্রহণ করে দিবে, নিজেদের সিদ্ধান্ত না। আরেকটা বিষয় হচ্ছে, নারী কমিশনের যে প্রস্তাবগুলো দিয়েছেন, এই প্রস্তাবগুলি সরাসরি আপনার ধর্মের সাথে এবং রাষ্ট্রের সাথে সাংঘর্ষিক। যেটা আপনার এই যে আপনার যৌনকর্মীদের বিষয় বলা হয়েছে, যৌনকর্মীদেরকে স্বাধীনতা দেওয়া হোক এবং আইনিভাবে ওদেরকে শ্রমিক আইনের আওতায় আনা হোক, শ্রমিক অধিকার দেওয়া হোক। তো এটা দেওয়া মানে তো এই দেশের নারী সমাজকে কলঙ্কিত করা। যৌনকর্মীরা তো ইচ্ছে করে আসে নাই, অনেকে মুসিবতে পড়ে আসছে। আপনি বলতে পারতেন তাদের জন্য একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হোক, সরকারিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক, এটা বলা যেত। কিন্তু যারা শুরু থেকে এই ধরনের প্রস্তাব রাখে, সুতরাং বোঝা যাচ্ছে তাদের চিন্তা চেতনা ভিন্ন আছে, পশ্চিমা কালচার বাংলাদেশে ঢুকাইতে চায়। 90% যেখানে মুসলমান, এই দেশে ভিন্ন কিছু করতে দেওয়া হবে না। এটাই বাংলাদেশ ইসলামী ফ্রন্টের দাবি ছিল, আজকের আমাদের মানববন্ধন ছিল। আপনাদের সাংবাদিক ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের রিয়েল কথাগুলি জাতির সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
CTG TV 24.